Bangla Horoscope স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় তারেক রহমান, বিএনপি ও জাতীয় সংসদ নির্বাচনের ওপর কিছু আলোচনা করব। দর্শক, আপনাদের স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন গণনার জন্যে। যারা রাজনীতিবিদ আছেন, নেতাকর্মী আছেন, সকলেই আমার সঙ্গে তাদের ভবিষ্যৎ গণনার জন্যে যোগাযোগ করতে পারেন। একটি কথা মনে রাখবেন, গণনার জন্য একটি নির্দিষ্ট ফি রয়েছে, যোগাযোগ করলে তা আপনারা জানতে পারবেন। আলোচনা শুরু করছি। তারেক রহমান সাহেব 25শে ডিসেম্বর 2025 সালে বাংলাদেশে এসেছেন। তিনি দীর্ঘদিন বিদেশে ছিলেন, প্রায় 16-17 বছর তিনি দেশের বাইরে ছিলেন। তারেক রহমান সাহেবকে অত্যন্ত আন্তরিকতার সঙ্গে গ্রহণ করা হয়েছে, দেশের মানুষ তাকে স্বাগতম জানিয়েছে। আমি গণনাভিত্তিক আলোচনা করে থাকি, আপনারা জানেন। গণনার উপরে দু চারটি কথা বলবো। তারেক রহমান সাহেবের জন্মছক একটি, বিএনপির জন্মছক একটি। আপনারা দর্শক একটি কথা মনে রাখবেন, আপনার সময় ভালো হলে শুধু চলবে না। অর্থাৎ তারেক রহমান সাহেবের সময় যদি ভালো হয়, তার সঙ্গে আমাদেরকে দেখতে হবে দেশের গ্রহগত অবস্থান, তার দলের গ্রহগত অবস্থান। তারেক রহমান সাহেবের একটি গ্রহ ছাড়া বাকি গ্রহ সব নেগেটিভ ফলই দেবেন। আমরা মূলত চারটি গ্রহকে নিয়েই ভবিষ্যৎবাণী করে থাকি: শনি, রাহু, কেতু ও বৃহস্পতি। এগুলি বড় গ্রহ এবং দীর্ঘ সময় রাশিতে অবস্থান করেন। এছাড়া অন্যান্য যে সকল গ্রহ আছে সেগুলি এক মাস অথবা দেড় মাস এর মধ্যে স্থান পরিবর্তন করেন, চন্দ্র করেন 2.5 দিন পর পর। তারেক রহমান সাহেবের ভাগ্য স্থানে বা নবম ঘরে বৃহস্পতি রয়েছেন, এটি তাকে সুফল দেবেন।
তারেক রহমান সাহেব বাংলাদেশে আসার পর বিএনপিতে আনন্দ উল্লাস হয়েছে, নেতাকর্মীরা গায়ে জোর পেয়েছেন। 12ই ফেব্রুয়ারি নির্বাচন, দলীয় কাজকর্ম, নির্বাচনে যারা দাঁড়াবেন তাদের মনোনয়ন দেওয়া ইত্যাদি কাজকর্ম চলছে। তারেক রহমান সাহেবের বিষয়ে কিছু কথা না বললেই না। তিনি দীর্ঘদিন বাংলাদেশের রাজনীতির বাইরে রয়েছেন। তারেক রহমান সাহেব যে সময় বাংলাদেশে রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন সে সময়টি খুব ভালো ছিল, খুব উল্লেখযোগ্য ঘটনা বলার মতো তেমন কিছু নাই, সে প্রসঙ্গে আজ আর যাব না। তারেক রহমান সাহেব আসার পর তিনি ভোটার হয়েছেন, তিনি এমপি পদের জন্যে নির্বাচন কমিশনারে তার মনোনয়নপত্র দিয়েছেন, এগুলি গ্রহণ করা হয়েছে, আপনি জানেন। তারেক রহমান সাহেবের প্রতি একটু বিশেষ আচরণ করা হয়েছে, তিনি সম্মানিত লোক। তারপরে একটি কথা না বললেই নয়, এ দেশে তার অনেক অবদান আছে এমন কথা আমরা বলতে পারি না। আমরা পারিবারিক তন্ত্র বা পরিবারতন্ত্র বা পারিবারিক রাজনীতির বাইরে বেরিয়ে আসতে চাই। আওয়ামী লীগের আমলেই দেখেছি শেখ মুজিবুর রহমান সাহেবের পর তার কন্যা, আওয়ামী লীগের 50 জন নেতাকর্মী আওয়ামী লীগ পরিবারেরই এমপি ছিলেন। বিএনপিও এর বাইরে নয়। জিয়াউর রহমান সাহেবের মৃত্যুর পর বেগম খালেদা জিয়া এই দলের চেয়ারপারসন হন। তারপর তারেক রহমান সাহেব শারীরিকভাবে অসুস্থ হয়ে যান, তার উপর অনেক অত্যাচার নির্যাতন হয়েছিল, তিনি বিদেশে চলে যান। তারেক রহমান সাহেবের রাজনৈতিক পরিচয় বলতে আমরা যেটি বলবো, জিয়াউর রহমান সাহেবের বড় ছেলে। খালেদা জিয়া বেঁচে থাকাকালীন তিনি ভাইস চেয়ারম্যান ছিলেন, বর্তমানে তিনি চেয়ারম্যান। তারেক রহমান সাহেবকে একটি কথা বলতে চাই, যারা আজকে আপনাকে মাথার উপরে ওঠাচ্ছেন তারাই একদিন ফেলে দেবেন। বাংলাদেশের ইতিহাস থেকে আমরা এমনই দেখেছি। সুতরাং আপনার প্রতিটি পদক্ষেপ সতর্ক এবং বুদ্ধিসম্মত হওয়া অত্যন্ত প্রয়োজন।
আমরা দেখলাম আপনার প্রতি সরকারের একটি বিশেষ আচরণ রয়েছে, সরকার বিশেষ সুযোগ সুবিধা দিচ্ছেন। আপনি প্রধানমন্ত্রী না হয়েও প্রোটোকল পাচ্ছেন। পুলিশ বাহিনী, সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা আপনার সঙ্গে যোগাযোগ করছেন। ব্যবসায়ীরা সুযোগ সন্ধানী, তারাও এখন ধরে নিয়েছেন তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন। ব্যবসায়ীরা তাদের আখের গোছানোর জন্যে এখন থেকেই যোগাযোগ করছেন। ইলেকট্রনিক মিডিয়া, টেলিভিশনের মালিকরা, টেলিভিশন অ্যাসোসিয়েশনের লোকজনেরাও তারেক রহমান সাহেবের সঙ্গে যোগাযোগ করছেন। তারেক রহমান সাহেবের গুণকীর্তন ইতিমধ্যেই টেলিভিশনে শুরু হয়ে গেছে। এখন তারেক রহমান সাহেবের জয় জয়কার, কেউ কোনো তার বিপক্ষে কথা বলতে সাহস পাচ্ছেন না, বলবেন না। এটি আমাদের জাতীয় চরিত্র। তারেক রহমান সাহেবকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। এই সমস্ত তেল লাগানো, চাটুকারিতা বা চামচামির থেকে আপনি নিজেকে রক্ষা করবেন। তারেক রহমান সাহেব ঢাকা 17 আসন থেকে নির্বাচন করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন ঢাকা 17। তার বিপরীতে জামাতে ইসলামের ডাক্তার খালেদুজ্জামান সাহেব নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ডক্টর খালেদুজ্জামান সাহেব জামাতের একজন ভালো নেতা, প্রতিষ্ঠিত ব্যক্তি, তিনি ব্যবসায়ী মানুষ, অগাধ সম্পদের মালিক। শোনা যায় তার 13 কোটি টাকার গাড়ি আছে, একটি নয়, হয়তো কয়েকটি গাড়ি মিলিয়ে 13 কোটি টাকা তার মূল্য হবে, আমি এরকমই তথ্য পেয়েছি। তিনি সরকারকে প্রচুর আয়কর দিয়ে থাকেন। তার হলফনামার থেকে আমরা এগুলো জানতে পেরেছি। তিনি একটি পরিষ্কার পরিচ্ছন্ন জামাত কর্মী। তার কাগজপত্রতে অনেক কিছু তথ্য আছে যেগুলি সঠিক বলে নির্বাচন কমিশনার মনে করেছেন। অপরদিকে তারেক রহমান সাহেবের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত সাদামাটা, তার আয়ের উৎসও খুব সামান্য। শুধু আর্থিক অবস্থায় নয়, শিক্ষাগত যোগ্যতার থেকেও এই জামাত নেতা খালেদুজ্জামান সাহেব অনেক বেশি। আমাদের দেশের লোক যারা ভোট দেন তাদেরকে বললেও কোনো লাভ হবে না। আমরা চাইব যোগ্য প্রার্থীকে ভোট দেন, যার সমাজের প্রতি অবদান আছে, দেশের জন্যে কাজ করেন, দেশের মানুষের জন্য ভাবেন।
এমন নেতাদেরকেই নির্বাচিত করা উচিত। তারেক রহমান সাহেব নির্দ্বিধায় পাশ করবেন, কোনো সন্দেহ নাই। আমরা হুজুকের লোক, যদিও তিনি দীর্ঘ ১৬ বছর দেশের রাজনীতিতে কোনো অবদান রাখতে পারেননি, তারপরও দেখবেন তিনি প্রধানমন্ত্রী হবেন, হওয়ার সম্ভাবনা রয়েছে। তার দলের নেতাকর্মীরা চোখ বন্ধ করে তাকেই ভোট দেবেন, এটি স্বাভাবিক। আওয়ামী লীগের সময় আমরা এটি দেখেছি, এটি আমাদের দেশে নতুন কিছু নয়। মুখে মুখে আমরা লেভেল প্লেয়িং ফিল্ড বলি, আমরা নিরপেক্ষতার কথা বলি, কিন্তু পরোক্ষভাবে এগুলি কেউ আমরা বিশ্বাস করি না বা করি না। মুখে আদর্শ কথা বললেও আদর্শকে আমরা তোয়াক্কই করি না। যা হোক, আমরা ১২ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত অপেক্ষা করব। আমরা আশা করব দুজন প্রার্থী ভালো, জনগণ যাকে বেছে নেবেন তিনি জয়ী হবেন। বিএনপির জন্ম ১লা সেপ্টেম্বর ১৯৭৮ সাল। রাশিচক্রের হিসাবে কন্যা রাশি, অধিপতি গ্রহ বুধ। বিএনপির গ্রহগত অবস্থান আমাদেরকে হিসাব করতে হবে, খুব ভালো আমরা বলবো না। এবার গ্রহগত অবস্থান নিয়ে কিছু কথা বলবো। ষষ্ঠ ঘরে রাহু রয়েছেন, রোগ ঋণ শত্রুর ঘর, খুব শুভ ঘর না। বিএনপির নেতাদের মধ্যে কোন্দল থাকবে, ক্ষমতায় যাবার জন্যে, মনোনয়ন পাওয়ার জন্যে উত্তেজিত থাকবেন নেতাকর্মীরা। সপ্তম ঘরে শনি রয়েছেন, শনি একটি নেগেটিভ প্ল্যানেট, খুব শুভ ফল পাওয়া যাবে না। শনির দৃষ্টি প্রথম ঘরে অর্থাৎ লগ্নে রয়েছে। বিএনপির জন্য সময় খুব শুভ এমনটি বলা যাবে না। বৃহস্পতি দশম স্থানে, দশম ঘরে বা কর্মস্থানে রয়েছেন, এটি শুভ ফল দেবেন। দ্বাদশ ঘরে কেতু, দ্বাদশ ঘরকে শুভ ঘর বলা হয় না, এটি মামলা মোকদ্দমা কোর্ট কাছারি গণনা করা হয়। বিএনপির যারা মনোনয়নপত্র দিয়েছেন, জমা দিয়েছেন নির্বাচন কমিশনারের, অনেকেরই বাতিল হয়েছে, ২৫ জনের বাতিল হয়েছে। এদের ঋণ খেলাফি বলে অনেককেই বাদ করা হয়েছে। এনারা আদালতে যাবেন, মামলা মোকদ্দমা করতে পারেন। এই সমস্ত ঘটনা ঘটার কারণ হচ্ছে গ্রহগত অবস্থান।
যা হোক, আমরা ভালো কিছুর আশা করব। নির্বাচন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আমরা দেখছি বিএনপির 25 জনার মনোনয়নপত্র নির্বাচন কমিশন থেকে বাতিল হয়েছে। এদের মধ্যে ঋণ খেলাপি রয়েছেন। নির্বাচন কমিশনারের উচিত খুব ভালোভাবে মনোনয়নপত্র যাচাই বাছাই করেই মনোনয়ন দেয়া। এই প্রতিনিধিরাই সংসদে যাবেন। যোগ্য প্রতিনিধি, তাদের কাগজপত্র, তাদের অর্থনৈতিক অবস্থা, এগুলো যাচাই বাছাই করা অত্যন্ত প্রয়োজন। বিএনপি তার নির্বাচনের জন্যে যে সংসদ সদস্য তারা নির্ধারণ করেছেন খুব সঠিক হয়েছে আমার বলে মনে হয় না। তাহলে 25 জনের নির্বাচনপত্র বা মনোনয়নপত্র বাতিল হতো না। বিএনপির মধ্যে বিদ্রোহী নেতা রয়েছেন, তারা স্বতন্ত্র বা বিদ্রোহী প্রার্থী হিসাবে নির্বাচন লড়বেন। এগুলি বলার উদ্দেশ্য হচ্ছে বিএনপির দলের অবস্থা ভালো না বা তাদের গ্রহগত অবস্থান ভালো না। সবাই একেবারে ধরে নিয়েছেন বিএনপি ক্ষমতায় আসছেন। আমি এর কোনো বিরোধিতা করব না, এর বিপক্ষে আমার কথা নাই। তবে সম্প্রতি একটি পরিসংখ্যান থেকে আমরা জানতে পেরেছি বিএনপি 70% ভোট পাবেন, জরিপ থেকে জানতে পেরেছি। এখানে আমার কিছুটা দ্বিমত আছে। বাংলাদেশে 40% ওপরে ভোট খুব কমই পড়ে, 50-55 যদি হয় তো অত্যন্ত ভালো আমি বলবো। এবার একটি বড় দল আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের লোকেরা বিএনপিকে বা জামাতকে ভোট দেবেন এমনটি আমার মনে হয় না। বিএনপির দলের গ্রহগত অবস্থান খুব শুভ নয়, সেই কারণেই 70% জরিপে দেখা গেছে বিএনপি আগিয়ে আছেন। এই জরিপটি 100% ভুল প্রমাণিত হবে, আপনারা নির্বাচনের পর মিলিয়ে দেখে নেবেন। যদি ইলেকশন মেকানিজম বা নির্বাচনে কোনো কারিগরি করা না হয়, সুষ্ঠু ভোট হয়, তাহলে জরিপটি ভুল বলে প্রমাণিত হবে।
জামাত একটি বড় দল, বিএনপির নিকটতম প্রতিদ্বন্দ্বী তারাই। বাকি যে সমস্ত দল আছে তাদের কথা উল্লেখ করার কোনো প্রয়োজন নাই। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।